RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব লগের একটা অঙ্ক দেওয়া আছে, যে অঙ্কটা সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কটা 30তম বিসিএস এ এসেছিল এবং খুব সিম্পল একটা অঙ্ক। এটা হচ্ছে লগের অঙ্ক তো না, এটা হচ্ছে লগের সূত্রই দেওয়া আছে। তো লগের সূত্রগুলো কি সেটা আমি দেখি এবং এর সাথে আরো দুই তিনটা কোশ্চেন করানোর আমি চেষ্টা করব। যেমন দেখেন এখানে দেওয়া আছে লগ, আমার ভিত্তি দেওয়া আছে এ আর সূচকটা দেওয়া আছে এম ডিভাইডেড বাই এন। এটা ইকুয়াল কি হবে? আমি কি করব, লগ এই যে ভিত্তি, এই এ ভিত্তিটা প্রথমে লিখব, লেখার পরে আমার লবে যেটা আছে সেটা হবে এখানকার সূচক। এইবার এই যে ভাগ থাকার জন্য মাইনাস, এখানে যদি ভাগ থাকে কি হবে মাইনাস, তারপর আবার লগ ভিত্তি এ এর মতো করেই লিখব, তার সাথে এই যে ভাগের জন্য মাইনাস হলো, এখানে ভাগ কত দেওয়া আছে সূচকটাতে এন দেওয়া আছে, তখন এটা সূচকটা হবে এন। তাহলে কি করলাম, লগ এ ভিত্তি এম ভাগ থাকার জন্য মাইনাস লগ এ ভিত্তিক এন। এই অঙ্কটার আদলে এবার আমি যদি বলি যে এইটারই যদি গুণ থাকে তাহলে এটার সাথে যদি আমি কম্পেয়ার করি আমার উত্তরটা কোনটা হবে, আমার উত্তরটা হবে এইটা। এখানে একটা জিনিস খুব লক্ষণীয়, যে বিষয়টা কখনোই কিন্তু লগ এ ভিত্তিক এন মাইনাস কিন্তু লগ এ ভিত্তিক এম হবে না, সবসময়ের জন্য আগে লবেরটা হবে মাইনাস হরেরটা হবে, এই যে এম এন। একইভাবে এটা আরেকটা জিনিস দেখিয়ে দেয়, যদি আমার এটা এমন থাকতো, এখানে এম এন যদি গুণ আকারে থাকতো তখন যেটা হতো লগ এ ভিত্তি এই এম লিখলাম, এই গুণ থাকার জন্য এখানে কি হবে প্লাস, আবার যদি একইভাবে লগ এ ভিত্তিক এখানে কি হবে সূচকটা হবে এন। তাহলে লগের এখানে ভিত্তিটা সেম থাকলে দুটো আলাদা আলাদা ভাবে থাকবে, এইখানে সূচকটা যদি গুণ আকারে থাকে মাঝখানে কি যোগ হবে, সূচকটা যদি ভাগ আকারে থাকে কি হবে বিয়োগ হবে। এখন এখানে আরেকটা ছোট্ট একটা কোশ্চেন এই ফর্মুলাতে দেখিয়ে দেই, যদি তিন চারটা মিলে যদি হয় তখন কি হবে। আমার যদি এমন থাকে লগ এ ভিত্তিক, এখানে যদি এমন থাকে B C divided by D, এমন যদি থাকে, একটু বড় করে লিখলাম, তখন আমি এটা ইকুয়াল কি করব, লগ এ আছে এ দেব ভিত্তি, কি হবে এখানে বি হবে সূচক, বির সাথে সি, তারপরে কি লবে কি গুণ আছে যোগ লগ, আবার এই এ ভিত্তিকটা লিখব, এখানে কি লিখব সি, বি সি, এই দুটা লব আছে, দুটার সামনে প্লাস হবে এবং এর মাঝখানে গুণ থাকার জন্য প্লাস হলো। এবার ডিটা কিন্তু কি আছে ডিভাইড লেখা আছে, তার মানে তখন আমাকে মাইনাস দিতে হবে, এই ডিভাইডেডের জন্য মাইনাস লগ এ ভিত্তিক ডি।
এখানে সূচকটা হবে ডি। তাহলে লগ এ এর সাথে বি নিলাম, গুণ আছে যোগ লগ এ ভিত্তিক সি, ভাগ আছে বিয়োগ লগ এ ভিত্তিক ডি। এইভাবে যদি আমার এখানে আরো দুই তিনটা যদি থাকতো, যেমন এখানে যদি ডির সাথে যদি আবার যদি ই দেয়া থাকতো, সেটাও কিন্তু কিসে আছে, এটা হরে আছে, তখন কিন্তু ওটার জন্য কিন্তু মাইনাস হয়ে লগ এ ভিত্তিক ই হবে। কারণ এই কোশ্চেনগুলো আমি এই জন্যই করতেছি যে কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি দিনকে দিন আসলে যতই দিন যাচ্ছে তত কিন্তু আপনাদের জন্য অনেক ক্রিটিক্যাল করে ফেলতেছে। আপনারা যখন আয়ত্ত করতেছেন, গুছায় নিচ্ছেন, তখন যারা কোশ্চেন করেন তারাও কিন্তু সামনের দিকে আরো কঠিন কঠিন একটু জটিল জটিল অঙ্কগুলো দিয়ে থাকেন। এই জন্য আমি এই অঙ্কটা একটু ডিটেলস করে, একটু কমপ্লেক্স করে, একটু বড় করে দিলাম। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।